সূর্যের প্রভাবে ঝলমল করবে এই তিন রাশির ভাগ্য। সাফল্য ধেয়ে আসবে এদের জীবনে। তারা পাবেন সূর্যদেবের কৃপাদৃষ্টি। তবে জানুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য প্রতিটি রাশিতে মোটামুটি এক মাস অবস্থান করে। সেই হিসেবে 12 রাশির চক্র একবার প্রদক্ষিণ করে আসতে সূর্যের সময় লাগে 12 মাস। অর্থাৎ কোনো একটি রাশি থেকে একবার বিদায় নিলে ঠিক আবার এক বছর পর সেই রাশিতে ফিরে আসেন তিনি। আগামী 14ই এপ্রিল সূর্যদেব রাশি পরিবর্তন করতে চলেছেন। ফলে তিনি মীন রাশি থেকে বেরিয়ে মেষ রাশিতে প্রবেশ করবেন। সূর্যের এই রাশি পরিবর্তন জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত এবং এর প্রভাব প্রতিটি রাশির উপর পড়তে চলেছে। তবে জ্যোতিষ অনুযায়ী সূর্যের মেষ রাশিতে প্রবেশের ফলে তিন রাশির জাতকদের ভাগ্যের চাকা ঘুরতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতকদের ভাগ্য বদলাতে চলেছে সূর্যের রাশি পরিবর্তনের ফলে। ব্যবসায় উন্নতির সুস্পষ্ট যোগ রয়েছে। যারা চাকরি করছেন তাদের কেরিয়ারে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে এবং সম্পর্কের উন্নতি ঘটবে। মিথুন রাশি, সূর্যের রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতকদের ভাগ্যোদয় হতে পারে। কর্মজীবনে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। যারা চাকরির সন্ধান করছেন তারা নতুন প্রস্তাব পেতে পারে। এছাড়াও বিদেশ ভ্রমণের যোগও রয়েছে এই রাশির জাতকদের জন্য। ব্যবসায়ীরা এই সময় লাভবান হতে পারেন এবং তাদের ব্যবসার প্রসার ঘটতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতকদের জন্য সূর্যের এই গোচর বিশেষভাবে শুভ হতে পারে। এই সময় ধনলাভের প্রবল যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আসবে ঈর্ষণীয় সাফল্য। ব্যবসায়ীরা লাভজনক সময় অতিবাহিত করবেন এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। জীবনে একাধিক ইতিবাচক পরিবর্তন আশা করা যায়। উল্লেখ্য, গত 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি। এর ফলে শনি ও রাহুর একটি বিশেষ সংযোগ তৈরি হয়েছে, যা আগামী 18ই মে পর্যন্ত বজায় থাকবে। এই দুই গ্রহের যুগল সংযোগের প্রভাবে বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা বিশেষভাবে লাভবান হবেন বলে আশা করা যাচ্ছে। এই সময়কালে এই রাশিগুলির আর্থিক উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য এবং অন্যান্য ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। সুতরাং এপ্রিল মাসটি জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল রাশির জন্য। বিশেষ দ্রষ্টব্য, এখানে আলোচিত সকল তথ্য কেবল জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করেই লেখা। বিস্তারিত জানতে বা প্রতিকার পেতে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।